আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে TMR মিডিয়াতে আবারও স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, এনজিও মার্কা কাঠামো দিয়ে সরকার ৬ মাসও টিকতে পারবে না বলেছেন ভিপি নূর। তো এখানে কি আসলে ভিপি নূর ইউনূস সরকারকে হুমকি দিলেন নাকি হচ্ছে উপদেশ দিলেন? তো এইটাই আসলে দেখবার বিষয়। তো চলুন আমরা একটু বিস্তারিত দেখি। আজকে অর্থাৎ শনিবার ২৮ সেপ্টেম্বর ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে আলোচনা সভায় তিনি বক্তৃতা করেন। তো নূর বলেন, রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে আগামী ২ বছরের জন্য সরকার পরিচালনা করতে হবে। রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে তিনি একতার কথা বলছেন। তো চলমান এই এনজিও মার্কা কাঠামো দিয়ে সরকার ৬ মাসও টিকতে পারবে না। তিনি কি বুঝাইতে চাইলেন? তিনি বলেন, কোনো মাস্টারমাইন্ড বা কারো একার দ্বারা এই গণ অভ্যুত্থান হয়নি, এটা যে কেউ স্বীকার করবে। এত বড় আন্দোলন কেউ মাস্টারমাইন্ড তো একার ছিল না, এখানে অবশ্যই বড় বড় দল ছিল, বড় বড় শক্তি ছিল, সাধারণ জনগণ ছিল, তারপরে শিক্ষার্থীরা ছিল, তারপরে এমনকি শ্রমজীবী, এমনকি প্রত্যেকটা পেশার মানুষ ছিল এই যে গণ অভ্যুত্থানে। এখানে আসলে একার পক্ষে এটা কল্পনাতীত। সুতরাং নূরের এই কথাটা ১০০% মানা যায়। বিএনপি জামায়াতের মতো বড় বড় রাজনৈতিক দল ছাড়া এত বড় আন্দোলন সম্ভব ছিল না, এটাও ঠিক আছে। তাই সবার ঐক্যমতের সরকার গঠন করতে হবে, সবার ঐক্যমত্যের সরকার গঠন করতে হবে, অর্থাৎ সবাইকে নিয়েই এই সরকার পরিচালনার কথা বলা হচ্ছে। সমন্বয়করা যেভাবে গার্ড অফ অনার নিচ্ছে, ক্ষমতা ভোগ করছে, তা বন্ধ করতে হবে। এটা কিন্তু আসলেই একটা অন্যতম একটা পয়েন্ট। আমরা বর্তমানে যেটা দেখতে পাচ্ছি, এই যে আমাদের সমন্বয়ক যারা ছিলেন, সার্জিস ভাই, হাসনাত ভাই, তো আমি বলছি না তাদেরকে ছোট করার বা তাদেরকে অন্যভাবে নেওয়ার কোনো কিছুই নাই, জাস্ট আমি আমার মতামত তুলে ধরতেছি। তারা এই দেশটাকে আবারও মুক্ত করার ক্ষেত্রে যে অবদানটা রেখেছে এটা আসলে অনস্বীকার্য। মানে তাদের যে নেতৃত্বটা ছিল, যে বলাইটা ছিল, এটা কিন্তু ভেদ করার মতো ছিল না। তো সেই জায়গা থেকে অবশ্যই তারা স্যালুট ডিজার্ভ করে। কিন্তু বর্তমান বাংলাদেশের এই পুনর্গঠনের প্রেক্ষাপটে বর্তমান যে সিচুয়েশনটা হয়েছে, ধরেন একটা ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, তো অবস্থায় ফ্যাসিস্ট বা ফ্যাসিস্টই হয়, সে দেশে থাক কিংবা বিদেশে, মাথা কিন্তু কাজ করে। তো সেইখানে থেকেও এই যে আমরা বিভিন্ন ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি, এই যে পাহাড়ে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, এরপর একের পর এক এই যে নানান রকম বিশৃঙ্খলা, ভাই কয়টার কথা বলবো। তো এই ঠিক এই অবস্থায় আমার মনে হয় সমন্বয়করা এখন এই ব্যাপারটার মধ্যে এতটা ইনভলভমেন্ট না থাকাই তাদের জন্য আমার মনে হয় যে ভালো হবে। তাদের যে রেসপেক্টের জায়গাটা আছে, আমার মনে হয় সেই সম্মানের জায়গাটাতেই তারা থাক। তাদেরকে এই যে জনসম্মুখে যে এই যে ধরেন বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রামের মতো বিভিন্ন প্রোগ্রাম করা বা এই টাইপের এই যে সরকারি কাজের মধ্যে নাক গলানো, এই জিনিসগুলা একটু দৃষ্টিকটু আমার দৃষ্টিতে। আপনাদের দৃষ্টিতে কি আপনারা জানাতে পারেন। তো আমার মনে হয় যেহেতু দেশে একটা সরকার গঠিত হয়েছে, তো দেশ পরিচালনায় সরকারের উপর তাদের ভরসা করা উচিত এবং নাগরিক হিসেবে সরকারকে সহযোগিতা করা উচিত। আমার মনে হয় এতটুকুই এনাফ। এবং তাদের আসলে যে সম্মানের জায়গাটা ছিল সেখানেই তারা বেটার। তো এখন চলুন নূরের পরবর্তী কথাতে যাওয়া যাক। আচ্ছা, রাতারাতি নির্বাচন দেওয়া ঠিক হবে না মন্তব্য করে গণ অধিকার পরিষদ সভাপতি বলেন, রাষ্ট্র সংস্কার করে জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে। এটাতেও মতামত দিচ্ছি, কারণ একটা পতিত দেশ, কি বলে ফ্যাসিস্ট শাসিত একটি পতিত দেশ, সেই দেশের জনগণ আমরা, আমাদের অধিকারহীনভাবে আমরা 16টা বছর কাটাইছি বিভিন্ন অত্যাচার, নির্যাতন, হামলা, মামলার মধ্য দিয়ে। তো আমরা আমাদের যে অধিকারটাকে পুনরুজ্জীবিত করার জন্য, আমার অধিকারটা ফিরে পাওয়ার জন্য এবং আমার সেই স্বপ্নের বাংলাদেশটা গড়ার জন্য এই যে উজ্জীবিত হয়ে আমরা এত বড় আন্দোলন করলাম, কারণটা কি? কারণ হচ্ছে আমাদের স্বপ্ন, আমাদের উচ্চাকাঙ্ক্ষা। এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তার কাছে আমাদের চাওয়া শেষ নাই। তো সেই জায়গাটা থেকে প্রত্যেকটা মানুষ, দেশের আপামর সাধারণ জনতা, প্রত্যেকেরই অবশ্যই চাওয়া পাওয়ার জায়গা রয়েছে। তো একটা জিনিস কি, একটা দেশ পরিচালনা করা, বিশেষ করে এরকম পতিত একটা দেশ, বারবার পতিত বলতেছি কেন এটা আপনারা বুঝতে পারতেছেন। 16টা বছর ধরে দেশটাকে কুড়ে কুড়ে খাওয়া হয়েছে, খাবলে খাবলে খাওয়া হয়েছে। দেশের এই যে ঘাটতিগুলো আছে, এই যে অর্থনৈতিক ঘাটতি, এই যে শৃঙ্খলার ঘাটতি, তো এইগুলা পুনরায় এগুলা কি বলে এটারে, পুনর্গঠন করে তারপরেই তো আসলে জনগণের চাহিদার দিকে নজর দেওয়া যাবে। তো একটা ভঙ্গুর রাষ্ট্র নিয়ে তো জনগণের চাওয়া পাওয়ার দিকে যদি মনোযোগ দেওয়া হয়, তো রাষ্ট্র ভঙ্গুর, এটা আসলে আরো বাজে অবস্থা হবে। তো সবাইকে এই জিনিসটা বুঝতে হবে যে আসলে যেহেতু একটা সরকার আসছে, এখানে অনেক ব্যাপার স্যাপার থাকে। তারপরে সরকার যখন আসলো, আসার পর পরে কিন্তু একটা বড় বন্যার সম্মুখীন হইলো। তো এই জিনিসটা আবার সরাসরি হ্যান্ডেল করার একটা ব্যাপার আছে। পাশাপাশি এই যে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রমূলক আন্দোলন চলমান, এখনো পর্যন্ত চলমান, গার্মেন্টস সেক্টর ভেঙে যাচ্ছে, তো এই গার্মেন্টস সেক্টর এখন যদি কথা বলি আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো সবকিছু মিলায়ে বুঝতে হবে আমাদের যে সরকার নতুন, এই সরকার আসার পর থেকেই একের পর এক কিন্তু চ্যালেঞ্জের উপরেই আছে। তো এই সরকারকে যথাযথ সময় দিতে হবে, সরকারকে যথাযথ সময় দিতে হবে। দিলে এই সরকার তার নিজের যে এজেন্ডা আছে, নিজের যে পরিকল্পনা আছে সেটাতে সে বাস্তবায়িত রূপ দিতে পারবে। এখন আমাদের একটু দরকার হচ্ছে ধৈর্য ধরা। এখন নূরের কথা আমি এই পর্যন্ত রাখছি। এরপর আমার আর একটা জিনিস আমার মাথায় লেগেছে, সেটা হচ্ছে এখানে আপনার গণ অধিকার পরিষদের যে সেক্রেটারি যিনি আছেন রাশেদ খান, তিনি এখানে বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন রাজনীতিবিদদের বাদ দিয়ে এনজিও মার্কা চেহারা দিয়ে দেশ পরিচালনা সম্ভব না। প্রকৃতপক্ষে যদি রাষ্ট্র সংস্কার করা না যায় তবে এই সরকারকে আস্থা করে নিক্ষেপ করবে জনগণ। তো আমি প্রথমেই যেটা বলতেছিলাম যে আসলে এই কথা দিয়ে এই ইউনূস সরকারকে কি আসলে উপদেশ দেওয়া হইলো নাকি হুমকি দেওয়া হইলো? তো এটা দুইভাবেই নেওয়া যায়, ঠিক আছে। এটা আসলে যুক্তিগত কথা যে এই সরকারকে অবশ্যই জনগণের আকাঙ্ক্ষা, আশা, চাহিদা এবং চেতনার জায়গাটা বুঝতে হবে। যদি না বোঝে এই সরকার ব্যর্থ হবে, এটা ইতিহাস সাক্ষী। এবং তিনি আরো একটা কথা বলেছেন, সেনাবাহিনীর কাছে যারা আশ্রয় নিয়েছে তার তালিকা যদি প্রকাশ করা না হয় তবে ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগ নেতা যারা পালিয়ে গেছেন তাদের দায় সরকারকে নিতে হবে। ওই যে মাত্রই বললাম, জনগণের চাওয়াটা বুঝতে হবে, জনগণের আকাঙ্ক্ষার জায়গাটা বুঝতে হবে, জনগণের এই যে চেতনার জায়গাটা বুঝতে হবে। যে ফ্যাসিস্ট দ্বারা আমরা 16 বছর নির্যাতিত নিষ্পেষিত হলাম, এই দেশটা আমার, অথচ এই দেশে আমি নিজেই রোহিঙ্গার মতো বসবাস করে থাকলাম, সেই ফ্যাসিস্টরাই যখন নব্য আগত সরকারের উপস্থিতির পরেও এই দেশ থেকে পালিয়ে যাবার সুযোগ পায়, এটা অবশ্যই কষ্টের জায়গা। তো এই জিনিসটাতে আমি যদি আমার কথা বলি সাধারণ মানুষ হিসাবে, আমার নিজেরও এখানে যাওয়ার জায়গা রয়েছে যে এখানে এই যে ফ্যাসিস্ট যারা ছিল, যারা এই যে অত্যাচারী ছিল, জুলুমবাজ ছিল, এদেরকে অবশ্যই পালিয়ে দেওয়ার সুযোগ দেওয়া যাবে না। যারা এখনো সেনা দপ্তরে বা বিভিন্ন সেক্টরে আশ্রয়ে আছেন তাদেরকে তালিকা প্রকাশ করে তাদেরকে সবার সামনে উন্মুক্ত করা হোক, তাদেরকে আদালতে নিয়ে বিচার কার্য শুরু করা হোক, জনগণ তার বিচার পাক, জনগণ যেন আত্মায় শান্তি পায়। তো এটাই ছিল নূর এবং রাশেদের আজকের এই যে বক্তব্য। তো এখানে আপনার যদি কোনো মতামত থেকে থাকে বা কোনো দ্বিমত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা একেবারে উন্মুক্ত আমার কমেন্ট বক্স, আপনাদের মতামতের উপর বেস করেই সবকিছু পর্যালোচনা করা হয়। তা যাই হোক, সবাই ভালো থাকেন। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আসসালামু আলাইকুম।